আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমি ২৫ জনের জন্য রোস্ট রান্না করব একদমই আমার রেসিপিতে। তো ভাবলাম পুরো রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। যারা হচ্ছে রোস্টের রেসিপি ইজিভাবে চান তারা হচ্ছে এই রেসিপিটা ফলো করতে পারেন।
তো আমি হচ্ছে চিকেনগুলোকে কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে হচ্ছে হাফ আছে, এর মধ্যে আমি হচ্ছে মরিচের গুঁড়া আর লবণ দিয়ে ভালো করে মিক্স করে নেব এবং পরবর্তীতে যেগুলো আছে ওইগুলোতে হচ্ছে লবণ মরিচ দিয়ে মিক্স করে নিয়েছি। তার মধ্যে হচ্ছে আমার ফোনটা অফ হয়ে গিয়েছিল। তো এটা হচ্ছে আমি সবগুলো ভালো করে মেখে নিয়েছি। আমি হচ্ছে এটা একদিন আগেই ভেজে রেখে দিব নর্মাল ফ্রিজে, এতে করে পরের দিন আমার জন্য অনেক বেশি ইজি হবে।
আপনারা চাইলে যেই দিন হচ্ছে রোস্টটা রান্না করবেন ওই দিনও ভেজে নিতে পারেন, এটা হচ্ছে আপনাদের উপর ডিপেন্ড করে।
তো সবগুলো রোস্ট হচ্ছে আমি এরকম করে ভেজে নেব। যখন একটু ব্রাউন কালার চলে আসবে তারপরে হচ্ছে আমি নামিয়ে ফেলবো। তো এটা হচ্ছে তার পরের দিন। আমি হচ্ছে এখন একটা মশলা রেডি করে নেব, সবগুলো মশলা দিয়ে একসাথেই রেডি করব। তো এখানে আমার ধনিয়ার গুঁড়া লাগবে, মরিচের গুঁড়া লাগবে এবং কাঁচা জিরা গুঁড়া লাগবে। আর এখানে হচ্ছে আমার টক দই ছিল, তারপর আমার মরিচ লাগবে, এলাচ লাগবে, দারচিনি, লং, তারপর তেজপাতা, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, সস, আর হচ্ছে রোস্টের মশলা, আর হচ্ছে বাদাম বাটা। যে কোনো বাদাম বাটা দিতে পারেন। আমার এখানে ছিল বাদাম বাটা আর কিশমিশ, আমি হচ্ছে একসাথে ব্লেন্ডার করে নিয়েছি। তো এইখানে হচ্ছে আমি মোট 3 টেবিল চামচের মতন ধনিয়ার গুঁড়া, 3 টেবিল চামচের মতন কাঁচা জিরা গুঁড়া এবং 2 টেবিল চামচের মতন মরিচের গুঁড়া। আমি হচ্ছে পরবর্তীতে 1 টেবিল চামচ করে অ্যাড করেছিলাম ধনিয়ার গুঁড়া এবং কাঁচা জিরা গুঁড়া, ওইটা আর হচ্ছে দেখাইনি। আর এইখানে হচ্ছে পুরো এক প্যাকেট হচ্ছে রোস্টের মশলা আছে, আমি হচ্ছে সবই দিয়ে দিয়েছি। আর এইখানে হচ্ছে আমি 4 থেকে 5 টেবিল চামচের মতন হচ্ছে একদম ভরে ভরে বাদাম বাটা দিয়েছি, আর 5 টেবিল চামচের মতন হচ্ছে পেঁয়াজ বাটা। আর এইখানে হচ্ছে আদা রসুন বাটা আছে প্রায় হচ্ছে হাফ বাটি। আমি হচ্ছে পরবর্তীতে একটু অ্যাড করেছিলাম, 2 টেবিল চামচের মতন অ্যাড করেছিলাম। আর এইখানে হচ্ছে 2 টেবিল চামচ টমেটো সস অ্যাড করেছি। আর এইখানে হচ্ছে পুরো 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, আমি এটা হচ্ছে একদম বেরেস্তা করে নেব। তো পরিমাণ মতন একটু লবণ দিয়ে দিলাম। লবণটা হচ্ছে আমি কিন্তু পরবর্তীতেও অ্যাড করেছি, এটা হচ্ছে একদম চেক করে দেন হচ্ছে অ্যাড করতে হবে। যখন হচ্ছে পেঁয়াজের কালারটা এইরকম একদম বাদামি হয়ে আসবে, তার মধ্যেই হচ্ছে আমি একদম যেই মশলাগুলো তৈরি করেছিলাম সেটা হচ্ছে দিয়ে দিব।
তো এখন হচ্ছে আমি সামান্য পরিমাণ একটু পানি অ্যাড করব, যাতে করে মশলাটা একদম ভালো করে কষে। মশলাটা যদি ভালো করে কষানো না হয় তাহলে বাদামের গন্ধ এবং যেই আমি মশলাগুলো অ্যাড করেছিলাম ওইটার একটা কাঁচা গন্ধ থেকে যাবে এবং খেতে একদমই ভালো লাগবে না। মশলাটা যত বেশি কষানো হবে
রোস্টটা খেতে তত বেশি মজা লাগবে। তো আমি এখানে একটু টেস্ট করে নিয়েছিলাম, আমার হচ্ছে আর কোনো কিছু লাগবে না।
একদম মশলাটা ভালো করে কষানো হয়ে গিয়েছে এবং তেলও উপরে উঠে এসেছে। এখন হচ্ছে আমি রোস্টগুলো দিয়ে দিব এবং ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে হচ্ছে আমি 1 কাপ পরিমাণ আবারও পানি অ্যাড করব। এটা হচ্ছে চিকেনটা দেওয়ার পর হচ্ছে আমি আবারও একটু কষিয়ে নিব। যখন হচ্ছে আমার কষানো হয়ে যাবে তখন হচ্ছে এর মধ্যে হচ্ছে আমি একদম মাংসটা সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতন পানি অ্যাড করব। এখানে হচ্ছে কাঁচা পানি অ্যাড করলেই হবে। আমি কিন্তু হচ্ছে মশলাটাও ভালো করে কষিয়েছি এবং তারপর চিকেনটা দেওয়ার পরও একদম একটু পানি দিয়ে কষিয়েছি। এখন হচ্ছে একবারে পানি দিয়ে দিলাম। আমি হচ্ছে দারচিনি, এলাচ, লং এই মশলাগুলো দিয়ে দিয়েছিলাম, ওইটা হচ্ছে ভিডিও করতে একদমই ভুলে গিয়েছিলাম। তেজপাতাও দিয়েছি। এখন হচ্ছে এর মধ্যে হচ্ছে আমি কয়েক পিস হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচ দিয়ে হচ্ছে আমি আবারও ঢেকে দিব। আমি একটু নাড়াচাড়া করে নিলাম যাতে করে হচ্ছে নিচে লেগে না যায়। কিন্তু ঘি, তারপর হচ্ছে মাওয়া বা গুঁড়ো দুধ দিতে পারেন। আমার কাছে না ঘি ছিল না, গুঁড়ো দুধটাও তখন অ্যাভেলেবেল ছিল না আমার কাছে, তো যার কারণে আমার দেওয়া হয়নি। নামানোর আগে আরও 2টা কাঁচামরিচ দিয়ে দিব। এই যে আমার রোস্ট রান্না একদমই কমপ্লিট। আর এটা কিন্তু খেতে অনেক বেশি মজা হয়েছিল, একদমই ইজি রেসিপিতে। আপনারাও চাইলে এটা বাসায় ট্রাই করতে পারেন।